জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি মহারাজ জয় পূজনীয় শ্রীমদ দিব্যত্রয়ী এবং পূজনীয় শ্রীমদ শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ ষাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে এই পর্বের চতুর্থ পরিচ্ছেদ পাঠ করছি বেলা প্রায় সাড়ে আটটা বা নয়টা ঠাকুর আজ অবগাহন করিয়া গঙ্গায় স্নান করিলেন না শরীর তত ভালো নয় তাঁহার স্নান করিবার জল ওই পূর্বোক্ত বারান্দায় কলসি করিয়া আনা হইল ঠাকুর স্নান করিতেছেন ভক্তেরা স্নান করাইয়া দিল ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন এক ঘুটি জল আলাদা করে রেখে দে শেষে ওই ঘটির জল মাথায় দিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ বড় সাবধান এক ঘুটি জলের বেশি মাথায় দিলেন না স্নানান্তে মধুর কণ্ঠে ভগবানের নাম করিতেছেন শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণাস্ত হইয়া কালীবাড়ির পাকা উঠানের মধ্য দিয়া মা কালীর মন্দিরের অভিমুখে যাইতেছে মুখে অবিরত নাম উচ্চারণ করিতেছেন দৃষ্টি ফেল ফেলে ডিমে যখন তা দেয় পাখির দৃষ্টি রূপ হয় মা কালীর মন্দিরে গিয়া প্রণাম ও পূজা করিলেন পূজার নিয়ম নাই বন্ধ পুষ্প কখনো মায়ের চরণে দিতেছেন কখনো বা নিজের মস্তকে ধারণ করিতেছেন অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করিয়া ভবনাথকে বলিতেছেন ডাব নেড়ে মার প্রসাদী ডাব আবার পাকা উঠানের পথ দিয়া নিজের ঘরের দিকে আসিতেছেন সঙ্গে মাস্টার ও ভবনাথ ভবনাথের হাতে ডাব রাস্তার ডান দিকে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ঠাকুর বলিতেন বিষ্ণুঘর এই যুগল রূপ দর্শন করিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন আবার পার্শ্বে দ্বাদশ শিব মন্দির শিবকে উদ্দেশ্যে প্রণাম করিতে লাগিলেন ঠাকুর এইবার ঘরে আসিয়া পৌঁছিলেন দেখিলেন আরও ভক্তের সমাগম হইয়াছে রাম নিত্যগোপাল কেদার চাটুর্যে ইত্যাদি অনেকে আসিয়াছেন তাহারা সকলে তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুরও তাহাদের কুশল প্রশ্ন করিলেন ঠাকুর নিত্যগোপালকে দেখিয়া বলিতেছেন তুই কিছু খাবি ভক্ত ভক্তটির তখন বালক ভাব তিনি বিবাহ করেন নাই বয়স তেইশ কি চব্বিশ হইবে সর্বদাই ভাব রাজ্যে বাস করে। ঠাকুরের কাছে কখনো একাকি কখনো রামের সঙ্গে প্রায় আসেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ভাবাবস্থা দেখিয়া তাহাকে স্নেহ করেন তাহার পরমহংস অবস্থা এ কথা ঠাকুর মাঝে মাঝে বলেন তাই তাহাকে গোপালের ন্যায় দেখিতেছে ভক্তটি বলিলেন খাব কথাগুলি ঠিক বালকের ন্যায় খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর উপর ঘরের পশ্চিম ধারে গোল বারান্দাটিতে তাকে লইয়া চলিলেন এবং তাহার সহিত আলাপ করিতে লাগিলেন একটি স্ত্রীলোক পরম ভক্ত বয়স একত্রিশ কে বত্রিশ হইবে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে প্রায় আসে ও তাহাকে সাতি ভক্তি করে সেই স্ত্রীলোকটিও ওই ভক্তটির অদ্ভুত ভাবাবস্থা দেখিয়া তাহাকে সন্তানের ন্যায় স্নেহ করেন ও তাহাকে প্রায় নিজের আলয়ে লইয়া শ্রী শ্রীরামকৃষ্ণ বলিলেন সেখানে কি তুই যাস নিত্যগোপাল হ্যাঁ যাই নিয়ে যায় শ্রীরামকৃষ্ণ ওরে সাধু সাবধান এক একবার যাবি বেশি যাস নেন পড়ে যাবি কামিনী কাঞ্চনী মায়া সাধু মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয় ওখানে সকলে ডুবে যায় ওখানে ব্রহ্মা বিষ্ণু করে খাবি খাচ্ছে ভক্তটি সমস্ত শুনলেন মাস্টার কি আশ্চর্য এই ভক্তটির পরমহংস অবস্থা ঠাকুর মাঝে মাঝে বলেন এমন উচ্চ অবস্থা সত্ত্বেও কি ইহার বিপদ সম্ভাবনা সাধুর পক্ষে ঠাকুর কি কঠিন নিয়মই করিলেন মেয়েদের সঙ্গে মাখামাখি করিলে সাধুর পতন হইবার সম্ভাবনা এই উচ্চ আদর্শ না থাকিলে জীবের উদ্ধারই বা কিল্পে হইবে স্ত্রীলোকটি তো ভক্তিমতী তবুও ভয় এখন বুঝিলাম শ্রী চৈতন্য ছোট হরিদাসের উপর কেন অত কঠিন শাসন করিয়াছিলেন মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করিয়াছিল কিন্তু হরিদাস যে সন্ন্যাসী তাই মহাপ্রভু তাঁকে ত্যাগ করিলেন কি শাসন সন্ন্যাসীর কি কঠিন নিয়ম আর এ ভক্তটির উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কি ভালোবাসা পাছে উত্তরকালে তাহার কোনো বিপদ হয় তাড়াতাড়ি পূর্ব হইতে সাবধান করিতেছে ভক্তেরা অবাক সাধু সাবধান ভক্তেরা এই মেঘবঙ্গির ধ্বনি শুনিতেছেন জয় ঠাকুর জয় মা জয় শানজি মহারাজ জয় পূর্ব